আহ শোনা গো আমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অস্থির বাঙালি মজা মজা ভিডিও নিয়ে এলাম। আমরা তো ইন্টারনেটে অলিগলি থেকে খুঁজে নিয়ে আসলাম আপনাদের জন্য মজার মজার ভিডিও, এবং দেখেন এবং মন খুলে হাসেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখি।
শালা।
চাচা ডান দেখে কি মনে হয়েছে? চাচা মঙ্গল গ্রহ আছে? আরে না, চাচা মাছের দোকান বন্ধ করে এই মাত্র আছে, সময় নাই তো ডান্স করার। দেখেন
যদি করতে পারে, যদি করতে পারে তাহলে রাজ আমি কেন করতে পারবো না?
রাজার তুমি যাই করো না করো সেটা দেখার বিষয় না, আমি যে কিছু দেখতে পারলাম না চুলের জন্য, এটা হচ্ছে বড় বিষয়। তো কমেন্টে বলে দেন কে কি দেখলেন।
রাজ আমাকে ভালোবাসছে, আমিও রাজকে ভালোবাসছি। ভালোবাসা থেকে আমাদের কিস করা হতেই পারে, হতেই পারে, ফিজিক্যাল হতেই পারে।
তাই
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খেলতে গেলে তো একটু ব্যথা লাগবেই, তাই বলে তুমি কান্না করবা?
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে এখানে আমি কি করবো? ম্যাজিক মামুনি যখন বলেছে অভিজ্ঞতা নিয়েই বলেছে, অভিজ্ঞতা ছাড়া ম্যাজিক মামুনি কথা বলে না। তো ভিডিওগুলো দেখে।
নাম কত আনিলে মাথা দে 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 নাম।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আরে কাদের কাকু, ওরা আর কেউ না, ওরা আমাদের পিনিক বাবু। ওরা ভগবানের পূজা করতেছে, এমন পূজা করতেছে ভগবান এখন নিজে বিপদে আছে, ভগবান নিজেই কইব আমার বাঁচায় এলো, ওদের হাত থেকে আমার বাঁচায় এলো।
ও মা ও মা ও মা ও মা ও মা।
এদিকে আমার বান্ধবী মায়ের সাথে ব্লগ করার সময় গোপন কথার আত্মপ্রকাশ ঘটে যায়, তখন যা করলো আর মায়, তো বাকিরা ইতিহাসটা দেখে নেন একবার।
মা, আমার পিরিয়ডস মিস হয়েছে।
ও কদিন পর হয়ে যাবে, চিন্তা করতে হবে না।
না মা, আসবে আমার ঘরে এক
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বর আছে বিয়ে করবেন, আপনারা আছেন কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাইরে ভাই, জীবনে যত বিয়ে খাইলাম সব বিয়ের গেটের মধ্যে একই প্রশ্ন, একই প্রশ্ন, একই প্রশ্ন। কেউ দুই জানে তেন কমেন্ট বক্সে বলে যান। আর জামাই কি একা বিয়ে করতে যাবো তো কমেন্ট বক্সে জানাই দিয়েন।
ওয়ালাইকুম আসসালাম ম্যান, আমরা আছি বউ নিতে, আপনি আছেন কেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এদিকে আমার বন্ধু যখন মোটরসাইকেলের রাস্তায় প্রথম প্রথম নামে, তারপর যা হলো আর কি, তার ভিডিওটা একবার দেখে যান।
শান্তি মাগি।
এটা কার বান্ধবী হতে পারে? মেকআপ করার পর ভূতের মতো দেওয়া যায়। তো আপনার এমন কোনো বান্ধবী থাকলে ভিডিওটা তার কাছে শেয়ার করেন, তাই সে ভিডিওটা দেবে।
এই সজীব, তুই আমার কি করলি যে পড়ালেখা বাদ দিয়ে আমি তোর কথা সবসময় ভাবি।
সব মিশে কথা।
আমার কাল পরীক্ষা, আমি যদি পরীক্ষায় ফেল করি সজীব, তোর খবর কিন্তু আছে সজীব।
থাক নানি, এই বয়সে তোমার ফ্যাশন নেওয়ার দরকার না, তুমি মনোযোগ দিয়ে পরীক্ষা দেও। আমি আমার বন্ধুরা সজীব রে বলতাছি লুচমি বাদ দে, তোমার কাছে ফিরে আয়, তো তোমার কাছেই থাক। তবে গাছ ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে আমার নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।